নিজেরই দোষে দয়া ভাসি আমি আজ অকুলে, নিজেরই ভুলে দয়া ভাসি আমি আজ অকুলে। কি করে মানুষ হব দাও গুরু আমাকে বলে। নিজেরই দোষে দয়াল ভাসি আমি আজ অকুলে, নিজেরই ভুলে দয়াল ভাসি আমি আজ অকুলে। কি করে মানুষ হব দাও গুরু আমাকে বলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। একবার জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল হরি বল হরি বল। কে আমি কোথায় ছিলাম, কি আমার পরিচয়, কি কারণে আসা এই ভবে, এ কথা জানি না দয়াময়। কে আমি কোথায় ছিলাম, কি আমার পরিচয়, কি কারণে আসা এই ভবে, এ কথা জানি না দয়াময়। বন্দি সদাই আমি মায়ার জালে, বন্দি সদাই আমি মায়ার জালে, কি করে মানুষ হব দাও গুরু আমাকে বলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। জীবনটা গেল কেটে আমার আমার শুধু করে, ওই নামে মন তো মুছল না, যে নামেতে যত পাপ করে। মহাজন বলছে জীবনটা কেটে গেল শুধু আমার আমার করে, তাই সত্যি তো তাই। এই জীবনটাই আমার করে কেটে গেল, ছোট থেকে বড় হলাম এখনো পর্যন্ত আমারই করছি। মাটির গর্তে যতদিন না যাব ততক্ষণ পর্যন্ত আমারই করব। মনে হয় আমি আমার সকল কিছু আমার, কিন্তু চোখ বন্ধ করলে কিছুই আমার না। কারণ একটা কথা বলে যাই, এই যে যে প্যান্ডেলটা বানিয়েছে আমার দাদা ভাই, যে প্যান্ডেলের মালিক, ওই প্যান্ডেলটা বানিয়ে দিয়ে বলে গেছে এখানে যে কয়দিন অনুষ্ঠান এই কয়দিন কিন্তু প্যান্ডেলটা গ্যারান্টি, যদি ভেঙে চুরে যায় ঠিক করে দেবো, তাই না? গ্যারান্টি দিয়েছে না? নইলে কি টাকা দেবে কমিটির দাদা যদি গ্যারান্টি না দেয়? যে দাদাভাই সাউন্ড চালাচ্ছে, অপরূপ সাউন্ড, ওই দাদাভাইও কিন্তু বলেছে যতক্ষণ অনুষ্ঠান চলবে একদম আমার সাউন্ড ওকে গ্যারান্টি, খারাপ টারাপ হয়ে গেলে আমি রিস্ক নেব। আচ্ছা, আপনারা ট্রেনে উঠেছেন কখনো? ট্রেনে? আচ্ছা, ট্রেনে যখন উঠি তখন দেখবেন হোকা হকারগুলো আসে, ওই দশ টাকা করে চেন চেন গলার চেন বিক্রি করে না? আমরা জানি কিন্তু রং উঠে যাবে ওটা, তবুও কিন্তু বলে যেটা নিয়ে যাও ছয় মাসের গ্যারান্টি, রং উঠে গেলে আমি রিটার্ন করব, বলে। এটা সবাই বুকে হাত দিয়ে বলুন তো, সবাই নিজের বুকে বুকে হাত দিয়ে বলুন, এই দেহগুলোর কোনো গ্যারান্টি আছে? কার আছে? দশ টাকা একটা চেনের গ্যারান্টি আছে, গলায় যে পরবো ওরও গ্যারান্টি আছে যে এই কয়দিন রং উঠবে না, দশ টাকার চেন। আর এত বড় বড় বডিগুলোর কোনোই গ্যারান্টি নেই। আর যার কোনো গ্যারান্টি নেই তার পিছনে খাটতে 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 কালো চুল সাদা হয়ে গেল। এই যে যে ছেলের জন্য এত খাটছেন, ছেলে বড় হবে, ইনকাম করতে শিখবে, বাড়িতে বউ নিয়ে আসবে, পরে বাবাকে বলবে আঙুল দেখিয়ে, তুমি আমার জন্য কি করেছো? কিছুই করোনি। অথচ তার জন্য খেটে খেটে জীবন শেষ। বেশি দিনের কথা নয়, কিছুদিন আগে আমি গান করতে গেছিলাম কুচবিহারে, নাম শুনেছেন? কুচবিহার গেছেন কেউ? ওখানে কিন্তু রাজবংশী প্রচুর আছে, রাজবংশীর ঘরের এই ঘটনাটা। গান করতে গেছি, দুই দিনের গান ছিল, এরকম গান হচ্ছে, একদিন গান করেছি আর একদিন একটু ঘুরতে বেরিয়েছি গ্রামটা। এখন দেখা গেল আপনাদের এখানে এসছি, যদি দুদিন গান হতো তাহলে তো কালকের দিন একটু ঘুরতে যেতাম, তাই না? যে গ্রামটা কেমন দেখি, শুনেছি বর্ডার আছে কাছে, একটু ঘুরে আসি, ইচ্ছে হবেই বাংলাদেশের বর্ডার একটু দেখে আসি। তো ওরকম কুচবিহারের ইচ্ছে যে দেখে আসি, তো এরকম ঘুরতে বেরিয়েছি। দেখে টেকে এসে এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, তো একটা বারান্দার নিচে একটা বুড়ি খুব কাঁদছে, বয়স্ক, বয়স হয়ে গেছে, একদম ঠাকুমার মতো, খুব কান্নাকাটি করছে। তো আমি একটু কাছে গেলাম, জিজ্ঞেস করছি তুমি এত কাঁদছো কেন? বলে তোমার নাম রাধারানী? বলছে হ্যাঁ আমার নাম রাধারানী। বলো কাঁদছো কেন? বলে আমার যত দুঃখ মনে, এই দুঃখ যদি তোমাকে বলি তুমিও কেঁদে দেবে। আমি বলছি আমরা দেশ বিদেশে গান করে ঘুরি সবার দুঃখ জানার জন্য, তোমার কি হয়েছে আমাকে বলো। তখন আমার হাত দুটোকে জড়িয়ে ধরে আরও জোরে জোরে কাঁদতে লেগে গেছে। আমি বলেছি কি হয়েছে বলো? বলছে আমরা দুই বোন, আমার যে বোন আমার থেকে ছোট, অনেক ছোট, ওর পাশের গ্রামে বিয়ে হয়েছে এখানে।
তোর যখন একটা বাচ্চা হয়, তিন বছর বয়স, সেদিন তার স্বামীটা মারা যায়। এবার দেখুন মা, একটা মেয়ে ছেলের যদি স্বামী মারা যায় তার মতো দুঃখ কিছু আছে? একটা বেটা ছেলের যদি বউ চলে যায় তাও কোনো মতো করে ম্যানেজ করে নেবে, কিন্তু কারো যদি স্বামী চলে যায় কত যে কঠিন হয় তার অবস্থা। কেউ নেই, স্বামী মারা গেছে, ওই বাচ্চা আর তার মা। এবার ছেলেকে তো মানুষ করতে হবে নাকি? মার তো কত চিন্তা, স্বামী চলে গেছে অকালে। মা না পেরে ওই কুচবিহার শহরে গিয়ে ওই বড় বড় ফ্ল্যাট বাড়িতে গিয়ে বাসন মাজার কাজ করে। কাজ করে করে যা টাকা উপার্জন হয় ছেলেকে ভালো স্কুলে পড়িয়েছে, খারাপ স্কুলে পড়ায়নি। ও জানে, মা জানে যে ছেলেকে বড় করি, মানুষের মতো মানুষ করি, আজকে আমার যত কষ্ট হচ্ছে সেদিনও আমাকে দেখবে। এবার সেই ছেলেকে বড় করেছে, ভালো স্কুলে পড়িয়েছে। একদিন দুর্গাপুজোর সময় একটু বাজার করতে ঘুরে ঘুরতে বেরিয়েছে, আর ছেলের বাবা একটা জামা পছন্দ হয়েছে, সেই জামাটার দাম দু হাজার টাকা। এবার মা তো পরের বাড়িতে বাসন মেজে খায়, অত টাকা দিয়ে কি আর জামা কিনে দিতে পারে? আর মা কিন্তু পরে আছে ছেঁড়া শাড়ি, কিন্তু ছেলে বায়না করছে ওই জামাটাই নেবে, ওই জামা যদি না নেয় ও বাড়িই যাবে না। এখন ওর মা বুঝিয়ে বলছে আমি তোকে কালকে কিনে দেবো, আজকের মতো চ। সে কোনো মতো বাড়ি গিয়ে যে বাড়িতে কাজ করে ওই বাড়ির যে বাবু, তার পা ধরে বলছে, বাবু আমাকে দু হাজার টাকা দাও, আমার ছেলে জামা কিনবে, আমি কাজ করে শোধ করে দেব। সেখান থেকে দু হাজার টাকা নিয়ে সেই ছেলেকে জামা কিনে দিয়েছে মা। সেই ছেলে বড় হয়েছে, বড় হয়ে এখন বিশাল বড় ডাক্তার, অনেক বড় ডাক্তার। ওই কুচবিহারেতে তিনতলা বাড়ি করেছে, নিচের তলায় ভাড়া দেয় দোকান টোকান, দ্বিতীয় তলায় সেটাও ভাড়া দেয়, আর তিন তলার ওপর ছেলে থাকে। আবার বিদেশির থেকে একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কুকুর নিয়ে এসেছে, সেই কুকুরকে পোষে। আর যেই মা পরের বাড়ি বাসন মেজে কাজ করে ছেলেকে বড় করেছে, সেই মাকে রেখে এসেছে বৃদ্ধাশ্রমে। সেই মা বৃদ্ধাশ্রমে বসে বসে কাঁদছে গো, চিঠি লিখছে। আপনাদের বাড়িতে ছেলের জন্মদিন হয়, আপনারা পালন করেন? আগে করতো না, এখন বর্তমানে করে। আর আমার আমার যে বংশে বিয়ে হয়েছে, মানে আমিও কিন্তু রাজবংশী ঘরের মেয়ে, কিন্তু আমার বিয়ে হয়েছে পালের সাথে, মানে ওরা পাল, বারোই পাল বলে। তো ওদের আর কি নিয়ম যে হ্যাপি বার্থডে করে, মানে বার্থডে সবার করে, মানে আমার বরের বয়স হয়ে গেছে অনেক, তবুও কিন্তু এখনও তার মা জন্মদিনের দিন পায়েস করে খাওয়ায়, আমার শাশুড়ি মা। তো এটা নিয়ম আছে। এবার ছেলের জন্মদিন, মা কিন্তু ওই বৃদ্ধাশ্রমে বসে বসে ছেলের জন্য চিঠি লিখছে, বলছে খোকা রে খোকা, আজকে যে তোর জন্মদিন তুই কি ভুলে গেছিস? খোকারে, তুই আমাকে যে বৃদ্ধাশ্রমে রেখে গেছিস না, তুই তো মাসে মাসে আমাকে দেখতে আসিস আর এসে কিছু টাকা দিয়ে যাস, সেই টাকাগুলো জমিয়ে জমিয়ে আজকে বাজার থেকে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি। খোকারে, এই চালটা দিয়ে পরমান্ন রান্না করেছি, আজকে তোর জন্মদিন তো, আয়না বাবা একটু খেয়ে যা। খোকারে, আজকে তোর জন্মদিন, আজকে তোর অত বড় বাড়িতে কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসেছে না রে? হ্যাঁ রে খোকা, তোর অত বড় বাড়িতে তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার থাকার জায়গা হলো, তোর বৃদ্ধ মাটার থাকার জায়গা হলো না। সেই মা কেঁদে কেঁদে বলছে, এরকম সন্তান যেন কারো না হয়। একটা মা যে সন্তান জন্ম দেয় সে জানে কত কষ্ট। আগের যুগে তো নর্মালে বাচ্চা হতো, এখন কিন্তু সিজারে হয়। যদি পঞ্চাশটা ডেলিভারি হয় তার মধ্যেই মনে করুন সত্তরটাই সিজারে হচ্ছে। আর যার সিজারে বাচ্চা হয় মা, সে জানে তার যন্ত্রণা কত, তার কষ্ট কত। সেটা কিন্তু একটা ছেলে মানুষ বোঝে না, বোঝে? হ্যাঁ। মা হওয়া জ্বালা কত, মা হওয়া কষ্ট কত, যে মা হয়েছে সে জানে, এটা কাউকে বোঝানো যায় না। তাই সন্তানদেরকে বলবো, মায়ের মতো বাবার মতো আপন কেউ নেই। তুমি তারাপীঠে যাচ্ছ, তুমি দুর্গাপুজো করছো, কালী পুজো করছো, তাতে কোনো অসুবিধা নেই, তুমি করতেই পারো। কিন্তু তার আগে তোমার পরম দেবতা হচ্ছে নিজের বাবা নিজের মা, তার পুজো আগে করো, তার সেবা যত্ন আগে করো। তুমি যদি তার সেবা যত্ন করো, ভগবান তোমার প্রতি খুশি হবে। আর তুমি যদি বাবা মার সেবা যত্ন না করো, ওই তারাপীঠে গিয়ে কালীমাকে পুজো করো, কালীমা তাতে সন্তুষ্ট হবে না, কারণ সে শিক্ষা সে কখনোই দেয়নি। তুমি সবাইকে ভালোবাসো, সবার মধ্যেই সে আছে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমার আমার করে জীবনটা চলে গেল মা, যার জন্য এত করছেন, কোনো গ্যারান্টি নেই। আমারও বাড়িতে যদি, আমার এখনও সন্তানাদি হয়নি, যদি হয় আমি কিন্তু বিশ্বাস করবো না যে আমাকে দেখবে, এটা করাই যাবে না, অসম্ভব, কোনো গ্যারান্টি নেই। অনেকে বলতেই পারবে না যে আমার ছেলে আমাকে দেখবে, তুমি যাতে বলছো তোমারটাই না দেখতে পারে, এটাই গ্যারান্টি রাখতে হবে। তার জন্য কারোর জন্য ভেবে লাভ নেই, এসেছি একা, যেতে হবে একা। তাই যতটুকু টাইম থাকবো গোবিন্দের জন্য কর্ম করো, যে আমাকে দেখবে, যার জন্য আমি এসেছি তার জন্য ভাবো, তাহলে দেখো এই মানব জন্মটাই ধন্য হবে। নইলে কিন্তু বেকার মা, জেনে শুনেও ভুল করা। তাই সে জায়গায় দাঁড়িয়ে আমার মহাজন গানের ভাষায় বলছে, শুনুন কি বলছে।
জীবনটা গেল কেটে, আমার আমার শুধু করে, ওই নামে মন তো মজল না, যে নামেতে যত পাপ করে। এই manob jonom amar jay bifole, এই manob jonom amar jay bifole, কি করে মানুষ হব তাও গুরু আমাকে বলে, কি করে মানুষ হব তাও প্রভু আমাকে বলে। তুমি যারে করো কৃপা ভব নদী সে হয় পার, তব লীলা প্রচারিতে গুরু ধরাতে এলে তুমি বারবার। তুমি যারে করো কৃপা ভব নদী সে হয় পার, তব লীলা প্রচারিতে গুরু ধরাতে এলে তুমি বারবার। বিশ্বজিতের কত দুঃখ এই কপালে, এই রাধা রানীর কত দুঃখ এই কপালে, কি করে মানুষ হব দাও গুরু আমাকে বলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। নিজেরই দোষে দয়াল আমি আজ অকুলে, নিজেরই ভুলে দয়াল হাসি আমি আজ অকুলে, কি করে মানুষ হব দাও গুরু আমাকে বলে, দাও গুরু আমাকে বলে, দাও গুরু আমাকে বলে, দাও প্রভু। আমাকে বলে।